আজকে মুস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লক্ষ টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স তাদেরকে তাদের দলে ফিরিয়েছে। শুধু নয় কোটি বিশ লক্ষ টাকা দিয়ে মুস্তাফিজকে নয়, সারা বাংলাদেশের
হাই কেকেআর ফ্যান্স, আমি মুস্তাফিজুর রহমান। আমি খুবই খুশি, আনন্দিত কেকেআর টিমের পার্ট হতে পেরে। See you soon.
মানুষের মনটা জয় করে নিল আজকে কলকাতা নাইট রাইডার্স। তার আগে তারা আরও দুটি চমক দেখিয়েছিল। ক্যামেরুন গ্রিনকে তারা পঁচিশ কোটি বিশ লক্ষ রুপিতে দলে ফিরিয়েছিল। সেই সাথে আরও একটি চমক ছিল পাতিরানা, তাকে তারা আঠারো কোটিতে দলে বেরিয়েছে। মুস্তাফিজুর রহমানের দামটা হয়তো তেরো চোদ্দো পনেরো কোটি পর্যন্ত উঠতে পারত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মুস্তাফিজুর রহমানের নামটা পরে আসে, যার কারণে দলগুলোর কাছে টাকাও সেই পরিমাণে ছিল না। একমাত্র কলকাতার কাছে কিছু টাকা ছিল, যার কারণে তারা এত দূর পর্যন্ত যেতে পেরেছে, মুস্তাফিজকে ধরতে পেরেছে। তো মুস্তাফিজের জন্য শুভকামনা, তিনি ভালো সার্ভিস দিবেন কলকাতার জন্য, এটা আশা করি। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের বিসিবি সেই সুযোগটা দিবে কি না, কারণ ওই সময় আবার নিউজিল্যান্ডের সাথে টি টোয়েন্টি সিরিজ রয়েছে। আমি আশা করি মুস্তাফিজকে পুরো সিজনের জন্য তারা আইপিএলে ছেড়ে দেবে। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করলাম, কলকাতার যে ফেসবুক পেজ, মুস্তাফিজকে কেনার পরে তাদের ফেসবুকে রিচ অনেক বেড়ে গেছে, ফলোয়ার আমি অনেকটা ফলো করলাম যে অসংখ্য বাংলাদেশি মানুষ তাদের ফেসকে ফলো করতেছে, তারপরে অসংখ্য পোস্ট আসতেছে, আমি তাদের পোস্টগুলো দেখছিলাম। তো মুস্তাফিজকে নিয়ে যারা তারা যে তিনটা পোস্ট দিয়েছে, তার মধ্যে আমি একটাতে দেখলাম যে দুই লক্ষ প্রায় তেইশ হাজার এখন পর্যন্ত ফলোয়ার বা রিয়েক্ট করছে, এটা আরও বাড়তে থাকবে। তাছাড়া আরেকটি পোস্টে আমি দেখলাম তিন লক্ষ সামথিং কিছু, আরও বাড়বে এটা আশা করি। লাস্টে যে মুস্তাফিজ একটা ভিডিও বার্তা দিয়েছেন, ভিডিও বার্তায় আমি দেখেছি এখন পর্যন্ত সাড়ে তিন লাখের বেশি রিয়েক্ট করছে। জানি সেটা আরও বাড়তে থাকবে, যত সময় গড়াবে তত রিয়েক্ট বাড়তে থাকবে। এছাড়া আমি আর যত পোস্টগুলো দেখছিলাম, মনে হয় না আমি যতদূর দেখছি হয়তো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম রিয়েক্ট করছে। কিন্তু মুস্তাফিজকে নিয়ে যে তিনটা পোস্ট দিয়েছে, তিনটাতেই অসংখ্য রিয়েক্ট করছে এবং তাদের রিচ, পেজের রিচ বাড়ছে। তো রেকর্ড পরিমাণে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এত দামে কোনো প্লেয়ার কোনো দলে বিক্রি হয়নি, কিংবা আইপিএলও কোনো প্লেয়ার বাংলাদেশি এত দামে বিক্রি হয়নি, এটাই প্রথম। তো আশা করি মুস্তাফিজুর রহমান ভালো খেলবেন, তার বোলিং নৈপুণ্য দেখাবেন কলকাতার হয়ে, এটাই আমরা আশা করি।